আজ দশই জুলাই জাতীয় মৎস্য চাষী দিবস এবং আজকের দিনটি সারা রাজ্যে একেবারে সাড়ম্বরে পালন করা হলো। কাঞ্চনপুর মহকুমায় উদযাপন করা হলো এই দিনটি এবং মৎস্য দপ্তরের উদ্যোগে এই জাতীয় মৎস্য চাষী দিবস উদযাপন উপলক্ষে কাঞ্চনপুর টাউন হলে মৎস্য চাষীদের নিয়ে এক দিবসীয় কর্মশালার আয়োজন করা হয় এবং সেখানে প্রধান অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন কাঞ্চনপুরের এমডিসি শ্রী শৈলেন্দ্রনাথ মহাশয় এবং তাছাড়াও আরো অন্যান্যরাও উপস্থিত ছিলেন এদিনের অনুষ্ঠানে। সেখানে সংশ্লিষ্টরা কি বলেছেন শুনুন।
আমাদের জাতীয় মৎস্য চাষী দিবস আমাদের সারা ভারতবর্ষ জুড়ে আজকে অনুষ্ঠানটা হচ্ছে। এই অনুষ্ঠানটা হচ্ছে আমাদের যে ফিশারির জনক, আমি বলবো আমাদের যে মৎস্যবিজ্ঞানী ডক্টর হীরালাল চৌধুরী, ওনার বলিষ্ঠ অবদানে আমাদের যে প্রণোদিত প্রণোদিত প্রজনন পদ্ধতি যে মাছের যে প্রজনন করা হয়, তিনি অত্যন্ত সফলতার সহিত এটা অর্জন করতে পেরেছেন। ওনার যে অবদান, এটা স্মরণ করার জন্যেই আমরা আজকের দিনটি পালন করছি। পাশাপাশি আমাদের যে কৃষকরা আছে তাদের যে নিরলস যে কাজ করার ফলে আমাদের যে মৎস্য উৎপাদন হচ্ছে, তাদেরকে সম্মান জানানোর জন্য আজকের এই দিনটি আমরা বিভিন্ন সেমিনার, বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে সারা দেশব্যাপী করছি। পাশাপাশি আমাদের ত্রিপুরা রাজ্যেও স্টেট লেভেল একটা প্রোগ্রাম হচ্ছে উদয়পুর গোমতী জেলায় রাজশ্রী টাউন হলে। আমাদের ত্রিপুরা রাজ্যের তেইশটা যে সাব ডিভিশন আছে, প্রত্যেকটা সাব ডিভিশনে সাড়ম্বরের মাধ্যমে আজকে এই দিনটি উদযাপিত হচ্ছে। আসলে আমি যে কথাটা
মৎস্য উৎপাদন নিয়ে আজ আপনাদের জানিয়ে রাখবো, কাঞ্চনপুর মহকুমায় পালন করা হয় জাতীয় মৎস্য চাষী দিবস এবং এই দিনটিকে কিন্তু রাজ্যের অন্যান্য প্রান্তেও একইভাবে পালন করা হয়েছে। নিচ্ছি আরো একটি ছোট্ট বিরতি, সঙ্গে থাকুন।